এই তো আজকে পাইপ বেচি বড় লোক হমো, লোহার পাইপ। মুই পচাক দেম, পচা কিনি নিবে। বাবা রে, ওডে না। না, এর আমার মেলা দূর, এটা খেলা খেলা যাবার নাই। অন্যটে যাং। গিন, গিন, গিন। ক, ক, খ, খ। কেরে মিনু, করে যাস?
আমরা মেলা যাই।
নয়। মেলা হইলে মোর আব্বু মোক কইল হয়, মোক নিয়ে যাইবা চাইছিল, কইছে অনেক দিন পর হবে মেলা। তোর আব্বু মনে হয় তোক নাড়িয়া করি দিবে, এই জন্য নাড়িয়াটা নিয়ে যায়।
নয়, দেখিস না, মোর চুল ছোট ছোট, এমবাপ্পু কাটিং দিয়ে আনছ। মোর আব্বা মোক মেলা ধরি যায়। আজকে থাকি মেলা শুরু হইছে, না আব্বু?
হ্যাঁ।
কাহু, মুইও গেনু হয়।
তোর আব্বুক কইস, তোক এলা নিয়ে যাইবে। তা বাবা থাকো, আমরা যাই, তোমরা তোমার আব্বুর সাথে আইসেন, হ্যাঁ?
কে, তোক ছাড়ি আমরা মেলা যাই, মেলা যাই তো।
মুই এলাই আব্বু যা কম নেই গেলালা। মোক কইছে মেলা নাই, মিছিয়া কথা কয়। ও আব্বা, আব্বা, ও আব্বা শিব্বির, আব্বা শিব্বির।
না, ঠিক আছে, তুই নামে যদি কইস, তা আব্বা ডাকার দরকার কি?
সবাই তো আব্বা আব্বা কয়া ডাকায়, মুই না হয় আব্বা শিব্বির কনু, মুই তোমার বেটা না, এখানে আনকমন।
হইছে, কি কবার চাইস ক?
হইছে, অত আগ দেখান না, মোরও কিন্তু আগ আছে, এমনি মিছিয়া কথা কইছেন।
তোক কাইরে কইল মেলার কথা?
মুই ফির তোমাক কখন মেলার কথা কনু? হ্যাঁ, চোরের মন পুলিশ পুলিশ, হ্যাঁ, মোক এলা মেলা নিয়ে যাও, মেলা যাই।
ওই, এত বড় চেংড়া মেলা যায়?
হ্যাঁ, যখন বিয়ে চাং, তখন কন ছোট, এলা মেলা দেখবে যাং, কন বড় হই যাং। না, মোক মেলা নিয়ে যাও। হয় মেলা নিয়ে যাও, নাহলে বিয়ে দাও, দুইটার একটা করো।
না, এই চেংড়াটাক নিয়ে আর পারাই যায় না, এই এক মেলা নিয়ে যাওয়াই না। আচ্ছা যা, হাত মুখ ধুয়ে বেড়াও, যাই।
আব্বা আমাক মেলা নিয়ে যাবে, এটা আমার আব্বা না, এটা আমার ভাই। না, যাই হোক। আব্বা, মোক কোলত নেও, কোলত নেও, নাইলে যাবার নং।
যাবার নস, না গেলে তো মোরে ভালো, চল বাড়ি যাই।
মুই তো নিয়ে কি করনু, তোমরা বাসত তোরেন, চলো। আব্বা, ওই যে মেলা আইসো, এনু।
শালার বেটা মানে, এ, আস্তে দা, পড়বু।
মুই এলে নেম, মুই এলে নেম।
ওই এল্লে জিনিস ভালো নয়, মুই তোক ভালো জিনিস নিয়ে দিম, আয়।
তুই অমন করিস কে? উল্লে জিনিস কোনো ভাল, মুই তোক ভাল জিনিস নিয়ে দিবেন।
মুই এলে নেম।
আহ, এই আর ভাল হবার নাই রে। আয়, আয়, আয়।
না, মোক গাড়ি নিয়ে দাও।
আয়, আয়।
ওই গুলি খান মুই নেম, ওই গুলি খান।
গুলি নিয়ে তুই কি করিস? গুন্ডে হবার চাস?
মুই আর্মি হই।
আর্মি কোনো গুলি কেনে? আর্মি তখন গুলি দেয়।
মুই তো কিনবেন না, তোমরা কিনি মোক দিবেন।
না রে, তোর সাথে আর পাইলুম না। ভাই, দেও তো গুলি খান।
দে তো।
ওই যাইস কোটে, থাম, থাম, থাম। না রে, এই ছাওয়াগুলোর সাথে আর পাওয়া যায় না। এই দাম তো ফির দেখ নাই। এ ভাই, দাম কত?
250।
কি?
इश्क का मंजन घिसे हैं पिया।